আসসালামু আলাইকুম। আমাদের গতকাল নয়টা পঁয়তাল্লিশে ছেড়ে যাওয়া নয়শো একান্ন তেলের কন্টেনার এখান থেকে ছেড়ে যাওয়ার পর মাইজগাঁও স্টেশন পৌঁছায়। দেন মাইজগাঁও থেকে মোগলাবাজার স্টেশন থেকে ছেড়ে যাওয়ার পর মোগলাবাজার এবং সিলেট সেকশনের মাঝে দুটি কন্টেনার লাইনচ্যুত হয় এবং লাইনচ্যুত হওয়ার কারণে সিলেট এবং মোগলাবাজার স্টেশনের মাঝামাঝি যে সেকশন আছে এটা মানে ব্লক হয়ে যায়, আর ব্লক হয়ে ঢাকার সাথে সিলেটের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। তো এটা যখন লাইনচ্যুত হয় এরপর পরে আমাদের উদ্ধারকর্মীরা ওখানে যান এবং এটা উদ্ধার করার জন্য চেষ্টা করেন। আর এটার ফলশ্রুতিতে ঢাকা থেকে ছেড়ে আসা কালনী এক্সপ্রেস মাইজগাঁও স্টেশনে বসা থাকে, এখন অবধি এটা বসা আছে। আর সিলেট থেকে যে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা সেটা সিলেট থেকে রাইট টাইমে ছেড়ে আসতে পারেনি এবং এখন পর্যন্ত সিলেট স্টেশন থেকে ছেড়ে আসতে পারেনি। তো আমাদের উদ্ধারকর্মীরা ওখানে রাত সাড়ে এগারোটা থেকে শুরু করে এখন অবধি কাজ করছেন। লাইন ফিট হওয়া মাত্র গাড়ি ইনশাল্লাহ ছেড়ে আসবে এবং রেল যোগাযোগ স্বাভাবিক হবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। আমাদের এখানে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে এটা হচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী আন্তনগর উপবন এক্সপ্রেস, এবং শমশেরনগর স্টেশন যে ট্রেনটি দাঁড়িয়ে আছে এটা হচ্ছে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী উদয়ন এক্সপ্রেস। শেষ নিউজ আমরা যতটুকু জানতে পেরেছি, যে ট্রেন যে ট্রেনটি লাইনচ্যুত হয়েছিল সেই ট্রেনটি আপাতত অপসারণ করা সম্ভব হয়েছে, বাট গাড়িটি লাইনচ্যুত হওয়ার কারণে যে লাইনটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটিকে রিপেয়ার করার চেষ্টা চলতেছে। রিপেয়ার হওয়ার মাত্র গাড়িটাকে চালিয়ে দেওয়া হবে এবং আশা করি যে আমাদের যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হবে। আলী নেওয়াজ, আমি এখানকার সহকারী স্টেশন মাস্টার।
এখনো পর্যন্ত যে কাজ চলমান রয়েছে, কাজ কিছুটা শেষ হয়েছে। লাইনচ্যুত যে ট্রেনটি ছিল সেটিকে তোলা হয়েছে বা সেটিকে সরানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি দমে কাজ শেষ হয়নি। কাজ শেষ হওয়ার পরে কিন্তু লাইন ক্লিয়ার দেওয়া হবে। আমরা এখন কুলাউড়া রেলওয়ে স্টেশনে রয়েছি। অনেক যাত্রীরা রয়েছেন, অনেক যাত্রীরা রাত থেকে অপেক্ষা করছেন। কুলাউড়া, মাইজগাঁও, শমশেরনগর তিন তিনটি ট্রেন কিন্তু থেমে আছে রাত্রে থেকে এবং তিনটি ট্রেন কিন্তু এখনো সিলেটে যেতে পারেনি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা রেলওয়ে কুলাউড়া জংশন স্টেশনে রয়েছি। আমরা এখনো পর্যন্ত মোগলাবাজারে যেই ঘটনাটি আপনাদেরকে বর্ণনা দিলেন সহকারী স্টেশন মাস্টার, যেই দুর্ঘটনা ঘটেছে সেই ঘটনার পর থেকে কিন্তু কোনো ট্রেন এখনো পর্যন্ত সিলেটে গিয়ে পৌঁছায় নাই। বিশেষ করে উদয়ন, উপবন এবং কালনী ট্রেনটি, তিনটি ট্রেনই কিন্তু এখনো সিলেটে পৌঁছায় নাই।